ইদানিং পেজ নিয়ে এতটা ব্যস্ত হয়ে গিয়েছি যে আমি ইউটিউবে কোনো ভিডিও আপলোড করতে পারছি না, কারণ পেজের সকল কাজগুলো আমাকে একাই দেখতে হচ্ছে, যে কারণে ইউটিউবে নতুন করে কোনো ভিডিও আপলোড করা হচ্ছে না। আর ভিডিও এডিটিংয়ের একটা ব্যাপার থাকে যেটা আমার এখন সময় হচ্ছে না করা। তো hello everyone, welcome back to my another video. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা গ্রামে থাকাকালীন সময়ে করেছিলাম, বাট এতদিন অলসতা আর ব্যস্ততার কারণে আমার এডিট করা হয়নি। কিছুদিন আগেই এডিট করে রেখেছিলাম, বাট তখন আর ভয়েস দেওয়া হয়নি। ভয়েস ওভার দিতেও আমার লেট হয়ে যায়। যাই হোক, সেদিন শাড়ি পরেছিলাম কিছু রিলস ভিডিও শ্যুট করার জন্য, বাট এত পরিমাণে গরম আর রোদ ছিল আমি কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। আর এই ভিডিওটা করেছিলাম বেসিক্যালি আমাদের গ্রাম শুটকি ভর্তাটা, যেটা আমাদের এখানে প্রায় প্রত্যেকটা মানুষই কম বেশি পছন্দ করে। এটার জন্য আপনার হাতের কাছে যে কোনো শাক পাতা ব্যবহার করতে পারবেন। আমি প্রথমে আলু পাতা নিয়েছিলাম, পরে এটা চেঞ্জ করে অন্য কয়েকটা শাকের পাতা নিয়ে নিই। আর এই ভর্তাটা আমরা লাল মরিচ দিয়ে করেছিলাম। এখানে শুকনো মরিচগুলো ভেজে নেওয়া হচ্ছে, আর এর সাথে রসুনগুলো ভেজে নেওয়া হয়েছিল। ঠিক একইভাবে শুটকি মাছগুলো যে পাতাগুলো নেওয়া হয়েছিল শাকের পাতা, সেটার সাথে মিক্সড করে এটাও ভালো মতো কড়াই ভেজে নেওয়া হয়েছিল। এরপর সবগুলো উপকরণ একসাথে পাটায় বেটে নেওয়া হয়েছিল। দেন আমাদের ভর্তা রেডি হয়ে গিয়েছে। ও আমরা সবাই খেতে বসে গিয়েছি। আর খিচুড়ির সাথে ভর্তাটা খেতে এত মজা হয়েছিল, আপনারাও ট্রাই করে দেখতে পারেন, এটা খেতে খুবই মজা। আর পুরো রান্নাটা করেছিল আমার বোন, আর আমি শুধু ভিডিও করছিলাম। আপনারা হয়তো ভয়েস ওভার শুনে ভাবছেন যে আমি করেছি, বাট না, ও করেছে। আর ওর হাতে রান্না অনেক মজা। আর আমি যখন ভিডিওটা এডিট করছিলাম তখন এগুলো দেখে আমার আবার খেতে ইচ্ছে করছিল। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। নতুন যারা আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এখন থেকে আমি লং ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।